তো ফ্রিডেল ক্রাফট অ্যাসাইলেশন হইতেছে শুষ্ক অ্যালুমিনিয়াম ক্লোরাইডের উপস্থিতিতে বেনজিন আর অ্যাসাইল ক্লোরাইড বিক্রিয়া করে আমরা পাই অ্যাসিটোফেনন পাই। অর্থাৎ বেনজিনের একটা হাইড্রোজেন বাদ যাবে আর সিএইচ থ্রি সিও এই অ্যাসাইল গ্রুপ, এটার নাম অ্যাসাইল গ্রুপ, এই গ্রুপটা বেনজিন রিংয়ে প্রবেশ করবে। হ্যাঁ, আর শুষ্ক অ্যালুমিনিয়াম ক্লোরাইড নিতেছে এই জন্য যে যদি পানি থাকে তাহলে অ্যালুমিনিয়াম ক্লোরাইড পানির সাথে বিক্রিয়া করে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড তৈরি করবে। হ্যাঁ, তাহলে মেকানিজম দেখি। ফার্স্টে ফার্স্টে অ্যালুমিনিয়াম ক্লোরাইড, এটা হইতেছে অ্যালুমিনিয়াম ক্লোরাইড অ্যাসাইল ক্লোরাইডের একটা ক্লোরিনের সাথে, অ্যাসাইল ক্লোরাইড এই ক্লোরিনটা নিয়ে নেবে। হ্যাঁ, কেননা অ্যালুমিনিয়াম ক্লোরাইড হইতেছে ইলেকট্রোফাইল বা লুইস অ্যাসিড। হ্যাঁ, এটা ইলেকট্রন ডেফিসিয়েন্সি আছে, তো এই জন্য এটা ক্লোরিনের ক্লোরিন টান দিয়ে নিয়ে যাবে। তাহলে অ্যালুমিনিয়াম টেট্রাক্লোরিন একটা নেগেটিভ চার্জ, আর সিএইচ থ্রি সিও একটা অ্যাসাইল গ্রুপ। সিএইচ থ্রি সিও এটা কিন্তু ইলেকট্রোফাইল, এটা বেনজিন রিংয়ে অ্যাটাক অ্যাটাক দিবে। তাহলে সেকেন্ড স্টেপে বেনজিনের তিনটা ডাবল বন্ড শো করতে হবে। তারপর হলো অ্যাসাইল গ্রুপ, অ্যাসাইল গ্রুপের সি ডাবল বন্ড অক্সিজেন, এই কার্বনিল বন্ডটা ডাবল বন্ড ডাবল বন্ডে অ্যাটাক দিল, ডাবল বন্ডে অ্যাটাক দিল। হ্যাঁ, তাইলে একটা হাইড্রোজেন, বেনজিনের একটা হাইড্রোজেন শো করলাম একটা বিশেষ কারণে। তাইলে আমরা পাই বেনজিন, বেনজিন রিং, তারপরে একটা হাইড্রোজেন শো করলাম, আর এখানে সিও, আগে সিও, বেনজিনের সাথে ডাইরেক্ট কার্বন সিও, অবশ্যই বেনজিনের সাথে ডাইরেক্ট সিও, তারপরে সিএইচ থ্রি। তারপরে এইখানে পজিটিভ চার্জ, কারণ এখানে যেহেতু ইলেকট্রন সরে গেছে বা ডাবল বন্ড ব্রেক হওয়া মানে ইলেকট্রন সরে গেছে। তারপরে এই ইলেকট্রন আবার উপরে এখানে যাবে, সাইডে যাবে, পাই ইলেকট্রনটাও এদিকে গেল। তাহলে আমরা একটা স্ট্রাকচার পাইলাম, মানে রেজোনেটিং স্ট্রাকচার আর কি। তাহলে এই ডাবল বন্ডটা দুই দিকে, আর এইখানে পজিটিভ চার্জ, যেহেতু ইলেকট্রন সবই সরে গেছে এখান থেকে। তারপরে সিও সিএইচ থ্রি আর একটা হাইড্রোজেন, তারপরে আবার এই বাম পাশের ডাবল বন্ডটা এদিকে উঠবে, এই বাম পাশের ডাবল বন্ডটা এদিকে আসলো, তাহলে আমরা আরেকটা স্ট্রাকচার পাইলাম, H hydrogen C O C H three, আর এইখানে তার মানে এই তিনটা স্ট্রাকচার মিলে আমরা যেটা পাই সেটা এটা হচ্ছে সিগমা জটিল বা এটা একটা কার্বোক্যাটায়ন, বা মানে তিনটা মিলে একটা স্ট্রাকচার, এটা কোনো নির্দিষ্ট স্ট্রাকচার নাই, এটাই হচ্ছে সিগমা জটিল। হ্যাঁ, তো তিন নম্বর স্টেপে এস আমরা এটা লিখলাম সিগমা জটিল আর হাইড্রোজেন আর সিও সিএইচ থ্রি। এই হাইড্রোজেন, এখন এই হাইড্রোজেনটা যেটা আছে সেটা বিক্রিয়া করবে অ্যালুমিনিয়াম টেট্রাক্লোরাইডের সাথে। হুম, এই অ্যালুমিনিয়ামের টেট্রাক্লোরাইডের চারটা ক্লোরিন থেকে একটা ক্লোরিন এই হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করবে। আর হাইড্রোজেন যাওয়ার সময় ইলেকট্রনটা বেনজিন রিংয়ে দেওয়া যাবে, হাইড্রোজেন যাওয়ার সময় ইলেকট্রনটা বেনজিন রিংয়ে দেওয়া যাবে, আর হাইড্রোজেন নিজে বিদায় নেবে, আর একটা ক্লোরিনের সাথে বিক্রিয়া করলো। তাহলে এখানে পেলাম অ্যাসিটোফিন, এখানে আমরা পাইলাম বেনজিন রিং, আর এইভাবে লিখলাম, ডাবল বন্ড শো করলাম সিও সিএইচ থ্রি, অর্থাৎ অ্যাসিটোফেনন আর হাইড্রোক্লোরিক অ্যাসিড বাই প্রোডাক্ট হিসাবে পাইলাম।